একুশ, একুশ নম্বর কি? ওই গল্প, একটি নদীর পাড়ের সঙ্গে লম্বভাবে একটি সেতু আছে। সেতুটি পাড়ের একটি পাড়ের প্রান্ত থেকে নদীর পাড় ধরে কিছু দূরে গেলে সেতুর ওপারে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দেখা যায়। পাড় ধরে আরো চারশো মিটার দূরে গেলে সেই প্রান্ত থেকে প্রান্তটি ত্রিশ ডিগ্রি কোণে দেখা যায়। সেতুটি দৈর্ঘ্য কত? তার মানে কি একটা নদী আছে, এরকম নদী, নদীর এখানে কি আছে? একটা সেতু, সেতু মানে কি একটা ব্রিজ, সেতু আলাদা ব্রিজ আলাদা, ঠিক আছে?
হ্যাঁ, সেতু আছে।
সেতু আছে ব্রিজের মতন পার হওয়া। এবার কি করলো, এই সেতু নদীর পাড় ধরে কিছুটা দূরে গেল, যে নদী ওপারে যে সেতুর যে মাথাটা আছে সেই মাথাটা দেখছে, এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? ফোর্টি ফাইভ, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। বলছে আরো চারশো মিটার দূরে গেল, গেল আরো কত মিটার দূরে গেল? চারশো মিটার। এবার ওপার ওপারে এবার দেখছে কত ডিগ্রি কোণ হলো? ত্রিশ ডিগ্রি কোণ হলো, ঠিক আছে? তাহলে বলছে সেতুটি দৈর্ঘ্য কত? সেতুটা দৈর্ঘ্য কোন না, এটা এটা তো সেতু, এর দৈর্ঘ্য কত?
হ্যাঁ,
বাকিটা মিটে দেবো, নদীগুলো দরকার নেই, পানি শুকাক আর না শুকাক কোনো নদীর দরকার নেই। ধরি এবি হলো একটি কি সেতু, তাহলে এটা কত? এক্স। বিসি হলো কত? এক্স। কোনগুলো দেখিয়ে দেবো? এ সি বি পঁয়তাল্লিশ ডিগ্রি, এ ডি বি কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, ত্রিশ ডিগ্রি। এটার মান এক্স, তাহলে সেতুটি দৈর্ঘ্য কি এবি? লম্ব বের করবো, ভূমির মান তো ধরে নিয়েছি, কি ধরেছি? এক্স ধরেছি। ভাষাগুলো লিখতে পারবোই তো? এবার ঠিক আছে, তাহলে কি ত্রিভুজ, কি ত্রিভুজ? এ বি সি সমকোণী হইতে পারে, তাহলে কি দিয়ে বের করবো? ট্যান ফোর্টি ফাইভ সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হলো এবি, ভূমি হলো বিসি। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, এবির মান হচ্ছে এবি আর ভূমির মান হচ্ছে এক্স। কোনাকুনি গুণ করলে কত হবে? এক্স সমান হচ্ছে এবি, হলো। আবার ত্রিভুজ কি ত্রিভুজ এটা? A B D, A B D সমকোণী হইতে পারে। আবার কি দিয়ে বের করবো? ট্যান কত? ত্রিশ ডিগ্রি সমান হচ্ছে লম্ব বাই ভূমি। এই ভাষাগুলো একটু দেখিয়ে দেবো যে বিডি, বিডি সমান কত? এক্স প্লাস চারশো, এগুলো দেখিয়ে দেবো। এক্স প্লাস চারশো, এর আগে অঙ্ক করাইনি, সূর্যের উন্নতি কোণ দিয়ে তিন মিটার ছায়া দৈর্ঘ্য কমে গেল, করাইছি তো, সেম ভাষাগুলো লিখতে হবে। তাহলে AB by BD tan ত্রিশ ডিগ্রি মান কত?
A B by
ওয়ান বাই রুট তিন, এবির মান এবি আর বিডির মান কোনাকুনি গুণ করলে কত হবে? এক্স প্লাস চারশো সমান হচ্ছে রুট তিন এবি, রুট তিন এবি। তাহলে এক্স সমান কত হচ্ছে? রুট তিন এবি মাইনাস চারশো। এবার কি করব? শর্তানুসারে, শর্তানুসারে কোনটা?
প্রথমে এটা করেন।
প্রথমে এটা করে রুট তিন এবি মাইনাস কত? চারশো সমান হচ্ছে এবি।
এটা সমান কোনটা, এটা না করে দিলাম। তাহলে রুট তিন এ বি সমান, এটা ওপারে ছিল এপারে চলে এলো, মাইনাস এ বি হয়ে গেল, সমান কত চারশো। তাহলে এখান থেকে কমন এলো কি, এ বি কমন এলো, তাহলে পড়ে থাকলো কত রুট তিন মাইনাস ওয়ান, রুট তিন পড়ে থাকলো আর কিছু নেই মানে ওয়ান পড়ে থাকলো, A B A B common নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকলো কত সমান চারশো। তাহলে এ বি সমান কত হবে চারশো বাই কত রুট তিন মাইনাস ওয়ান। করণীয় করবো, প্লাস থাকলে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, আছে কি মাইনাস, করবো কি প্লাস, তাহলে রুট তিন প্লাস কত ওয়ান, রুট তিন প্লাস কত ওয়ান, তাহলে এ বি তাহলে রুট তিনের আবার কত স্কয়ার মাইনাস ওয়ানের স্কয়ার, তাহলে কত হলো চারশো রুট তিন প্লাস কত ওয়ান, তাহলে রুট তিনের স্কয়ার কত হয়,
মাইনাস প্লাস প্লাস রুট তিনের স্কয়ার তিন
রুট তিনের স্কয়ার রুট তিন তিন, আর একের স্কয়ার এক, আর উপরে কত চারশো রুট তিন প্লাস কত এক, যেটা ছিল সেটাই টুকলাম। এ বি সমান কত আছে চারশো রুট তিন প্লাস কত এক, আর এটা কত দুই, কেটে গেলে কত আসবে দুশো নাকি? তাহলে এ বি সমান কত আসে দুশো ইন্টু রুট তিনের মান কত one point seven three two plus কত এক, নাকি নিচে একের দরকার নেই। তাহলে এ বি করে কত পেলাম, এ বি সমান দুশো রুট তিন প্লাস এক, এখানে রুট তিন মান বসাই নিয়েছে। আচ্ছা বোঝা গেল কি এটা অঙ্ক কি?